নমস্কার বন্ধুরা, এস এস কৃষ্ণা, তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা তোমরা দেখতে থাকো। দেখো আমাদের রাস্তা দিয়ে আমি যাচ্ছি, কি দারুণ লাগছে, দুই ধারটা খুব দারুণ লাগছে। দেখো একটা বাড়িতে ঢুকে বললাম কাঞ্চন ফুল, এইটা কি সুন্দর হয়েছে। সাদা ফুল এমনিতেই দেখতে ভালো লাগে, তার ভিতর দেখো একটা দেখতে পেয়েছি একটু জবা ফুল, এটা চায়না জবা, গুড়ি গুড়ি গাছে ভরে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তাই একটা ধরেও দেখলাম, আর ফুলগুলো এত দারুণ লাগছে, তাই তোমাদের একটু শেয়ার করলাম। দেখো চলে এসেছি আমাদের জমিতে, এসে বেগুন গাছ হয়েছে। দেখো বেগুন গাছে একটা বেগুনও হয়েছে, আর দেখো আবার বেগুন পড়ছে, গাছে ফুলে এসছে। আর পাশে দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছটা কিন্তু জলে ডুবে গেছিলো, তা উপরে আবার শিকড় ছেড়েছে, সেটাতে মাটি দেওয়ার পরে গাছটা কি দারুণ হয়েছে দেখতে। তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো এটা কিন্তু সাদা গোলাপ করিয়ে এসছে, কত করিয়ে এসছে, ফুল ফুটে গেছে, আবার ফুল ফুটলে তোমাদের আমি শেয়ার করবো। আর এই যে লঙ্কা, এটা কালো লঙ্কা হয়েছে কিন্তু দেখবে, এই দেখো কালো লঙ্কা, এই দেখো দুটো লঙ্কা হয়েছে, আরও ছোট ছোট পড়ছে, দেখো ছোট ছোট এখন হওয়া শুরু করেছে। বাড়িতে একটা প্যাঁচ ফুল হয়েছে, কি সুন্দর, এটা কিন্তু ঘাস ফুলও বলে, কি দারুণ লাগছে দেখতে, যে গোলাপি। আর এই এই তুলসীটা হচ্ছে ভিক্স তুলসী, এ খেলে কিন্তু কাশি চলে যায়। কত সুন্দর গাছটা হয়েছে, এনে অনেক দূর থেকে লাগিয়েছিলাম, তাও হওয়াতে পেরেছি, কেন মরে যায় আবার হয়। অনেকগুলো ডালপালা ছেড়েছে। গাছে বোম্বাই লঙ্কা, এটাকে কিন্তু ঘি লঙ্কাও বলে, ছোটো ছোটো হওয়া শুরু করেছে। আর এটা লঙ্কা হয়নি এখনও, এটা ছোট ছোট খুদে লঙ্কা। কারি পাতা দিয়ে কিন্তু ডালে বা চিড়ে ভাজা বা সুজির হালুয়া টালুয়া করলে দিলে ভালো লাগে, খুব সুন্দর খেতে টেস্ট। গাছে কত পেঁপে হয়েছে, এই দানা হয় না কিন্তু, চার পাঁচটা দানা হয়, তার বেশি দানা হয় না। এই যে কামরাঙ্গা গাছ, দেখো কত ঝাঁক হয়েছে, ফুল আসবে এবারে, বছরে দুবার কামরাঙ্গা হয়। এটা হচ্ছে মিষ্টি কামরাঙ্গা, তোমাদের আগেও শেয়ার করেছি, আবার হোক তারপর আবার শেয়ার করব। গাছটা দেখানোর জন্য তোমাদের আমি অপেক্ষা করিয়েছি। দেখো এইটা হচ্ছে লাউ গাছ, তোমরা কখনো দেখেছো লাউ গাছ গাছে গাছ হয়? আমরা তো লতায় দেখেছি। তাই এইটা কিন্তু আমেরিকান গাছ। এই গাছের ফলটাকে বলা হয় বৈষ্ণব ফল। তা দেখো গাছের পাতাগুলো একদম ফুল গাছের মতন কত বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে গাছ। এই গাছে ফুলও হয়েছে, তোমাদের দেখাবো। তা তোমরা দেখো যে কোন জায়গায় ফুল হয়েছে, ফুলগুলো কিন্তু ঝরেও যাচ্ছে। তাই পাতাটা একটু ধরেও দেখালাম তোমাদের যে কীরকম পাতাটা। দেখো আমি ফুলের কাছে নিয়ে যাচ্ছি।
দেখো এই যে ফুল এখনো ফোটেনি, আর একটা ফুল ঝরে গেছে। এই দেখো ফোটাটা পড়ে রয়েছে, এটা হচ্ছে লাউ ধরবে। আমি কখনোই দেখিনি, তা লাউটা হোক আবার তোমাদের সাথে আমি শেয়ার করব। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থেকে। টাটা।